কম্পিউটারে ব্রাউজিং কিংবা কম্পিউটার ব্যবহার করার সময় এখন থেকে কোনো কিছু ট্রান্সলেট করতে আর আপনার অসুবিধা হবে না। বর্তমানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দ্বারা পরিচালিত কিছু সফটওয়্যার রয়েছে, যে সফটওয়্যারগুলোর কাজ সত্যিই অ্যাডভান্স লেভেলে চলে গেছে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে তেমনই একটা সফটওয়্যারের সাথে পরিচয় করে দেব, যেই সফটওয়্যারের মাধ্যমে আপনি যে কোনো ইমেজ থেকে লেখাকে ট্রান্সলেট করতে পারবেন মুহূর্তের ভিতরেই যে কোনো ভাষায়, সেটা হোক আরবি, সেটা হোক হিন্দি কিংবা অন্য কোনো ল্যাঙ্গুয়েজ। কি সেই সফটওয়্যার এবং সফটওয়্যারটি কিভাবে কাজ করে সকল কিছু আজকের ভিডিওতে দেখাবো। মূল ভিডিওতে যাওয়ার আগে রিকোয়েস্ট করব ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। অলরাইট, এতক্ষণ যেই সফটওয়্যারটির কথা বলছিলাম সফটওয়্যারটির নাম হচ্ছে Tenorshare PDNob free AI image translator. এটা হচ্ছে instant image to text translator. তার মানে এখন থেকে আর আপনাকে কোনো কিছু ট্রান্সলেট করার জন্য আপনাকে কিন্তু আর সেটাকে টাইপ করতে হবে না বা লেখা কপি করতে হবে না। আপনি জাস্ট যে কোনো ইমেজ থেকে আপনি সেই লেখাকে ট্রান্সলেট করে ফেলতে পারবেন। চাইলে OCR এর মাধ্যমে সেখান থেকে টেক্সটও কপি করতে পারবেন। এখানে যদি আপনারা ওয়েবসাইটটা একটু ব্রাউজ করেন তাহলেই দেখতে পারবেন এখানে স্টেপ বাই স্টেপ সকল কিছুই দেখানো আছে। তো এখন বর্তমানে এই সফটওয়্যারটি সম্পূর্ণ ফ্রিতে আপনি ব্যবহার করতে পারছেন। তো এর জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাভেলেবেল অন উইন্ডোজ, এখানে ক্লিক করে ফ্রি ডাউনলোড এই লেখাটিতে ক্লিক করবেন। দেখতে পারবেন এই সফটওয়্যারটি আপনাদের সামনে ডাউনলোড হয়ে যাবে। এবার সফটওয়্যারটিকে জাস্ট ইনস্টল করে নেবেন আপনার কম্পিউটারে। সফটওয়্যারটি ইনস্টল হয়ে গেলে সফটওয়্যারটিকে ওপেন দেবেন। এইটা হচ্ছে এই সফটওয়্যারটির মেইন ইন্টারফেস। এখানে আপনারা দেখতে পাচ্ছেন তিনটা অপশন রয়েছে। এই তিনটা অপশনের মাধ্যমে আপনি যে কোনো ইমেজ থেকে টেক্সটগুলোকে কপি করতে পারবেন, ট্রান্সলেট করতে পারবেন। শুরুতে রয়েছে স্ক্রিন ক্যাপচার। সাপোজ আপনি নিউজ পেপার পড়ছেন, এখন এইখান থেকে এই পার্টটুকু আপনার ট্রান্সলেট করা দরকার। তা আপনি যেটা করবেন, আপনার স্ক্রিন ক্যাপচার করে সেটাকে ট্রান্সলেট করতে পারবেন। সিম্পল এখান থেকে এটাতে প্রেস করবেন, দেখতে পারবেন এখানে এরকম ড্র্যাগ করার অপশন চলে আসবে। আপনি যে পার্টটুকু ট্রান্সলেট করতে চান সে পার্টটুকু জাস্ট সিলেক্ট করে দেবেন এবং এখান থেকে এই টিক মার্কে প্রেস করবেন। দেখতে পারবেন এটা এই সফটওয়্যারের ভিতরে অ্যাড হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন সফটওয়্যারের ভিতরে কিন্তু এটা অ্যাড হয়ে গেছে। এবার আপনি যদি ডান পাশ থেকে অ্যারোকিটাতে প্রেস করেন তাহলে দেখতে পারবেন এখানে টেক্সট রিকগনাইজড হয়ে যাবে। অ্যারোকিতে প্রেস করলেই দেখতে পারবেন এইখানে যে লেখাটা আপনি ক্যাপচার করলেন সেই লেখাটা কিন্তু এই জায়গাটাতে কিন্তু সম্পূর্ণভাবে ক্যাপচার করে ফেলবে, মানে টেক্সটটাকে রিকগনাইজ করে ফেলবে। এবার আপনি চাইলে এখান থেকে টেক্সটটাকে কপি করতে পারবেন এবং এইখানে দেখতে পাচ্ছেন ল্যাঙ্গুয়েজটা কিন্তু অটোমেটিক্যালি চলে আসছে। এখান থেকে ল্যাঙ্গুয়েজটা ইংলিশ রয়েছে, এটাকে যদি আপনি বাংলা করতে চান বা অন্য কোনো ল্যাঙ্গুয়েজে ট্রান্সলেট করতে চান, সিম্পল এখান থেকে সেই ল্যাঙ্গুয়েজটাকে সিলেক্ট করে দিন। তো এইখান থেকে আমি এটাকে বাংলা সিলেক্ট করে দিলাম। দেখতে পাচ্ছেন এখানে বাংলা লেখা কিন্তু চলে আসছে। আমি যদি এটাকে হিন্দি করে দেই তাহলে দেখতে পারবেন এটা কিন্তু হিন্দিতে ট্রান্সলেট হয়ে যাবে। এবার দেখুন, সাপোজ আপনি আরবি কোনো নিউজ পেপার পড়ছেন বা পড়তে চাচ্ছেন, আরবি কোনো লেখা আপনি বুঝতে চাচ্ছেন, এখানে এই লেখাটা আপনি বুঝতে চাচ্ছেন, তো এইখানে এই লেখাটাতে কি রয়েছে সেটা আপনি জানেন না। তো এইটাকে আপনি চাইলে কোনো লেখা কপি না করে জাস্ট ইমেজ থেকে আপনি ট্রান্সলেট করতে পারবেন। সিম্পল আপনি চাইলে এইখান থেকে এই লেখাটাকে স্ক্রিনশট করে নিতে পারবেন।
স্ক্রিনশট করে নেওয়ার পর আপনি জাস্ট এইখান থেকে এই যে অপশনটা রয়েছে অ্যারো কি, আবারও সেম একইভাবে প্রেস করবেন, দেখতে পারবেন লেখাটা এইখানে কিন্তু কপি হয়ে যাবে এবং এখান থেকে আপনি চাইলে এটাকে ইংলিশ করে এটা ট্রান্সলেটেড ভার্সন কিন্তু আপনি পড়তে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন এই লেখাটা ইংলিশের জায়গায় এটাকে আমি অ্যারাবিক করে দিলাম। এবার যদি আপনি এই ইমেজটাকে জাস্ট ড্র্যাগ করে এখানে এনে ছেড়ে দেন তাহলে দেখতে পারবেন ইমেজটা এখানে চলে আসবে এবং এখান থেকে টেক্সটটাকে রিকগনাইজড করে ফেলবে। এবার আপনি যদি এখান থেকে এই টেক্সটটার যে ল্যাঙ্গুয়েজ রয়েছে, এই ইমেজের ভিতরে যে ল্যাঙ্গুয়েজ রয়েছে সেই ল্যাঙ্গুয়েজটা এখান থেকে সিলেক্ট করে দেন। যেমন এখানে আরবি লেখা ছিল, আমি আরবি সিলেক্ট করে দিয়েছি এবং এখান থেকে ট্রান্সলেটের জায়গা থেকে আমি এখান থেকে সিলেক্ট করে দিয়েছি ইংলিশ। এবার যদি আমি এটাকে হিন্দি করে দেই তাহলে দেখুন এটা হিন্দিতেও ট্রান্সলেট হয়ে যাবে। যে দেখতে পাচ্ছেন হিন্দিতেও ট্রান্সলেট হয়ে যাচ্ছে। এবার আপনি চাইলে এখান থেকে কিন্তু এইটার ল্যাঙ্গুয়েজও চেঞ্জ করতে পারবেন এবং এখান থেকেও কিন্তু কাস্টমাইজ করতে পারবেন, যেমন ফন্ট সাইজ ছোট বড়ও করতে পারবেন। এছাড়াও আপনি যদি এইরকম কোনো স্টিল ইমেজ থেকে, তার মানে হচ্ছে একদম হার্ড কপি থেকে যদি আপনি লেখাকে ট্রান্সলেট করতে চান, এখান থেকে কি লেখা আছে এটা ট্রান্সলেট করতে চান, সেটাও কিন্তু আপনি করতে পারবেন। সিম্পল আপনি এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে drag or click to add, এখানে ক্লিক করে আপনি চাইলে একাধিক ইমেজ কিন্তু অ্যাড করতে পারবেন। তো আমি এখান থেকে তিনটা ইমেজ অ্যাড করে দিলাম এবং ওপেনে প্রেস করলাম। দেখতে পাচ্ছেন এখানে তিনটা ইমেজের জায়গায় দুইটা ইমেজ আমার এখানে ওপেন হয়েছে, তার কারণ একটা ইমেজ ফাইলে একটু সমস্যা আছে যার কারণে সেটা ওপেন হয়নি। এবার দেখতে পাচ্ছেন এক এক করে এখানে কিন্তু লেখাগুলোকে কপি করতেছে বা রিকগনাইজ করতেছে, কিন্তু এখানে দেখুন লেখাটা ঠিকঠাক মতো রিকগনাইজ করেনি, তার কারণ এখানে লেখা আছে ইংলিশ, আমি এখানে সিলেক্ট করে রেখেছি আরবি। তো এটাকে যদি আমি এখান থেকে ইংলিশ করে দিই তাহলে দেখুন এটা সুন্দরভাবে এটাকে রিকগনাইজ করবে। এবার দেখুন আবারও লোডিং হচ্ছে এবং দেখুন লেখাগুলো কিন্তু এখানে রিকগনাইজ করে ফেলেছে। এবার আপনি চাইলে এটাকে ট্রান্সলেট করতে পারবেন। যেমন দেখুন এটা অটোমেটিক্যালি কিন্তু ট্রান্সলেট হচ্ছে, যেহেতু এখানে হিন্দি ল্যাঙ্গুয়েজ দেওয়া আছে। দেখতে পাচ্ছেন এখানে লেখাগুলো কিন্তু ট্রান্সলেট হয়ে গেছে। আপনি চাইলে কিন্তু এই লেখাগুলোকে এক্সপোর্ট করতে পারবেন অথবা এখান থেকে যে ডাউনলোডের অপশন রয়েছে এখানে ক্লিক করে কিন্তু এই লেখাগুলোকে আপনি এক্সপোর্ট করতে পারবেন। যেমন ট্রান্সলেটেড ইমেজ এক্সপোর্ট করতে পারবেন, অরিজিনাল ট্রান্সলেটেড টেক্সটগুলোকে আপনি এক্সপোর্ট করতে পারবেন। এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন ডক রয়েছে, পিডিএফ রয়েছে, আপনি কিন্তু এগুলো ট্রান্সলেট করতে পারবেন। তো এখান থেকে এক্সপোর্ট করলে কিন্তু আপনার সেই ফাইলটা কিন্তু পিডিএফ আকারে চলে আসবে, আপনি চাইলে কিন্তু সেটা দেখতে পারবেন। এছাড়াও আপনি দেখতে পাচ্ছেন পেস্ট ফ্রম ক্লিপবোর্ড, আপনি চাইলে এখান থেকে ক্লিপবোর্ড থেকে পেস্ট করলেই দেখতে পারবেন সেই লেখাটা এখানে চলে আসছে। আপনি যে কোনো কিছু এখান থেকে পেস্ট করে আপনি সেটাকেও ট্রান্সলেট করতে পারবেন সেম একই সিস্টেমে। তো এটাই হলো মূলত এই সফটওয়্যারটির কাজ। সফটওয়্যারটি সিম্পল হলেও এটা কিন্তু অনেক কাজের, বিশেষ করে যারা ট্রান্সলেটরের জব করেন তাদের জন্য কিন্তু এটা পারফেক্ট একটা সফটওয়্যার হতে পারে। আর বর্তমানে এটা আপনি ফ্রিতে নিতে পারছেন, সুতরাং আপনি চাইলে এটাকে ট্রাই করে দেখতে পারেন। যদিও এখনও পর্যন্ত আমার কাছে মনে হয়েছে এটা অ্যাকুরেটলি কাজ করছে না, 100% অ্যাকুরেটলি কাজ করছে না। তবে ডে বাই ডে হয়তোবা এটা যেহেতু নতুন সফটওয়্যার, এটা ডে বাই ডে টেনোশেয়ার হয়তোবা আরও আপডেট করবে, আপডেট করলে হয়তোবা এটার মাধ্যমে আরও প্রো লেভেলের কাজ করা যাবে। এটাই ছিল আজকের ভিডিও। আশা করছি বুঝতে পেরেছেন টেনোশেয়ারের এই সফটওয়্যারটির মাধ্যমে কিভাবে আপনি খুব সহজেই যে কোনো স্ক্রিনশট বা যে কোনো ইমেজ থেকে যে কোনো লেখাকে ট্রান্সলেট করে ফেলতে পারেন যে কোনো ল্যাঙ্গুয়েজে। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করবেন। That's it for now, take care, bye bye.